যখন উঠে আমি মনে মনে বলি, সকালে সকালে উঠে পড়াশোনা করছি।
সুপ্ত, তুমি কি করছো? হ্যাঁ বাবা, ভালো করে পড়াশোনা করো, সামনেই তোমার পরীক্ষা, এসএসসি এক্সাম। তোমাকে অনেক বড় হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। আমি কত কষ্ট করি তোমার জন্য, তোমাকে মানুষের মতো মানুষ বানাবো, সেই জন্য ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে বাবা?
ঠিক আছে, ঠিক আছে। মা, মা শোনো,
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
আজকে আমার রেজাল্ট হবে, তুমি জানো?
হ্যাঁ বাবা, আমি তো জানি আজকে তোমার রেজাল্ট বের হবে, এই তার কিছুক্ষণ পরেই রেজাল্ট বের হবে। আল্লাহ জানে কপালে কি আছে। কত কষ্ট করি তোমার জন্য, আল্লাহ আমার সন্তানকে যেন ভালোভাবে পাশ করতে দেয়।
মা, মা শোনো, আমি না এ+ পেয়েছি।
তাই নাকি বাবা, তুমি এ+ পেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ বাবা, এবার তোমাকে আরো ভালোভাবে পড়তে হবে। এবার তোমাকে আমি ঢাকাতে ভর্তি করে দেব, ভালো স্কুলে ভর্তি করে দেবো, ঠিক আছে বাবা?
ঠিক আছে,
হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, দুষ্টামি করো না কিন্তু, ঠিক আছে বাবা?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তোমার তো ভর্তির সময় হয়ে গেছে, চলো তোমাকে এবার ঢাকাতে পড়তে হবে, ঢাকাতে ভর্তি করিয়ে দেবো। হ্যাঁ
মা, মা আমি ঢাকাতে পড়াশোনা করতে যাচ্ছি, দোয়া করো।
ঠিক আছে বাবা, তুমি ভালোভাবে পড়াশোনা করো। হ্যাঁ, আর আমার কষ্টের কথাগুলো তুমি মনে রেখো, তোমাকে কত কষ্ট করে আমি পড়াশোনা করালাম সে বিষয়ে খেয়াল রেখো আর মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ও আসে, ও আসে, এই যে বাড়িতে। মামা দরজা খোলো। মামা তুমি কই গেলে? দরজা খোলো।
কে এসেছে? কে দেখি তো। ও সুপ্ত, তুমি এসেছো বাবা, তুমি এসেছো। সাথে এটা কে তোমার সাথে?
মা আমি বিয়ে করে বউ নিয়ে এসেছি।
কি বললে বাবা, তুমি বিয়ে করে বউ নিয়ে এসেছো? এটা কথা হইলো? তোমাকে আমি কত কষ্ট করে পড়তে দিছি আর তুমি এই কাজ করলে। হায় হায় রে, কি কথা বলে রে। আমি মানুষের বাড়ি কাজ করে তোমাকে পড়তে দিছি আর তুমি যায়া বউ নিয়ে এসেছো। তোমাকে আমি এই বাড়িতে আর থাকতে দেব না। যাও যাও, তোমার এই বাড়িতে আর কোনো জায়গা নাই, আমি তোমাকে এখানে থাকতে দেব না, চলে যাও।
মা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে। ভুল হয়ে আমাকে ক্ষমা করে দাও।
না, আমি কোনো ক্ষমা টমা করতে পারবো না তোমাকে। আমার বাড়িতে এই বউ নিয়ে আমি থাকতেও দেবো না। যাও, তুমি চলে যাও। না, আমি এই বউ কখনো মেনে নিতে পারবো না। তোমাকে আমি অনেক আশা করে পড়তে দিয়েছিলাম, আর তুমি কিনে যে বউ নিয়ে এসেছো, এমন বউয়ের আমার দরকার নাই। চলে যাও তুমি আমার বাড়ি থেকে। আমি তোমাকে তেজ্য পুত্র করে দিলাম, চলে যাও। এখনো দাঁড়িয়ে আছে, যাচ্ছ না কেন? যাও। আমি এই বউকে আমি মেনে নিতে পারবো না। আমি তোমাকে অনেক আশা করে পড়তে দিয়েছিলাম, আর তুমি কিনা যে বউ নিয়ে এসেছো। আমার কপালে যা আছে আছে, যাও। আমি এই বউ কখনো মেনে নেব না, তুমি চলে যাও, যাও।
চলো আমরা চলে যাই এখন। আমি আমার কোনো কষ্ট হয়নি। তোমাকে পেলে আমি সব কষ্ট ভুলে যাবো। সম্পর্কে একটা চাচা আছে, চলো যাই, সে সঙ্গে থাকতে দেয় না, সে চাচার বাড়িতে যাই। কে তুমি? কে? আমি তোমার ভাতিজা। কি মনে করে এসেছো বাবা? আমি বিয়ে করেছি তো, তাই আমার মা আমাকে তাড়িয়ে দিয়েছে। আমাকে একটু আপনার বাড়িতে থাকতে দেবেন?
এই ভাঙ্গা বাড়ি ঘর, তুমি কি এখানে থাকতে পারবা? তোমার কষ্ট হবে না?
না, আমার কোনো কষ্ট হবে না। আমি কয়েকদিন আমার একা ম্যানেজ করে আমার বউকে নিয়ে চলে যাব।
এই ঘরটা পরিষ্কার করে তোমরা রাখো।
খুব ভালো কাজ করবেন চাচা, খুব ভালো কাজ করবেন, আমার খুব উপকার হবে। এই দিনের কথা আমি কোনোদিন ভুলতে পারবো না। বউ, তুমি ঘরটা করছি ঠিক করে না, আমি বাজার করে আসছি। কেমন করে যে সংসার, কোথায় যে কাজ করবো, কেমন করে সংসার চালাবো। আমি এক মহে মহে তো বিয়ে করে ফেললাম, এখন কেমন করে সংসার চালাবো, কোথায় যে কাজ পাবো? যাই দেখি কোথাও একটা কাজ পেয়ে দেখি। ভাই, আমাকে একটা কাজ দেবেন? ও আচ্ছা, কাজ দেবেন, আমার খুব উপকার হবে। এইগুলো ভাঙ্গা লাগবে, আর ওই বালুগুলো উঠাতে হবে। সমস্যা নেই, সমস্যা নেই, সব করতে পারবো। আগে ইটগুলো ভাঙতে হবে।
হাঁসগুলো খোসা পড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। করবো, আমাকে তো কাজ করতেই হবে। মালিক মালিক সব কাজ হয়ে গেছে, এবার আমাকে টাকা দেন।
এই নাও টাকা।
সেটাও তো একটা কাজ ছিল, এরপর যে কি করবো? করছি বিয়ে করে একেবারে অপরূপ। আপনারা এমন ভুল করেন না। বাবা অনেক কষ্ট করে সন্তান, বাবা অনেক কষ্ট করে সন্তানকে মানুষ করে, সন্তানকে নিয়ে আমার মনে অনেক আশা। এই আশা আপনারা আমার মতো নষ্ট করবেন না, আমার মতো ভুল আর কেউ করবেন না। বাবা মা খুব কষ্ট পায়। এবার আমার ভুলটা বুঝতে পেরেছি, এবার আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার আর কখনো অবাধ্য হবো না। আপনারা কেউ প্যারা হইবেন না। এই বলে আমি আমার ভিডিওটাকে বিদায় নিচ্ছি।